পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইয়দিন আদম আলাইহিস সালাম ওনাকে বলে দেওয়া হয়েছিল উমরুকা আলফু সানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর আদমের সামনে অনেকগুলো রূহ রাখা হলো সাইয়দিন আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে নাসালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সাইয়দিন আদম বললেন আল্লাহ ওই যে একটা রূহ দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউন সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবে এক হাজার বছর সোহান

আমার এই সুন্দর ফুটফুটের ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক বছরের দরকার নাই আমার এক বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেদের দিয়ে দিলাম দাউদ আলাইহি সাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো সাইট দেয় চাই চা চল্লিশ আর সাইট নিলে কত হয় ভালো হিসাবে একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর শাইট কমে গেলে রইল কথা নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাই মাউথ চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ড্যাফ উইল কাম অন টাইম ইট নাবল লেট কখনও দেরি হয় না আল্লাহ বোল্লাহ লিকুল্লি উমাদিন আজালু ফা ইদা জা জালু হোমলা ইয়েরুনসা আদমু আলা ইয়ে তাফাদিম মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি তুয়ান আকবাদা রুহ হাক রুহু করতে আসছি আদম আলাহি বললেন রুহু করতে আসছো মানে আমি বাসমুতে এক হাজার বছর কয়েক বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দেয়া দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউদ বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আবস বল সুবহানাল্লাহ পড়ে নসিয়া আদম ফনসিয়া বানু ভুলে গেছে না আমরা ভুলে যাই আমরা খেয়ে বসে খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাই আসে না নাই নাসিয়া আদম ফনাসিয়া বনু বিশ্ব বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফজাহাদা যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ বছর বয়সে মালাকুল মাউত এসে আদম আলাইহিস সালামের রূহ নিতে পারে নাই উনি 1000 বছর যখন হয়েছে তখন এসে সাইয়্যিদনা আদম আলাইহিস রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রূহ মালাকুল ম aut দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন লা তাকুমুস সাআ ইল্লা ফী ইয়ামি জুমআ ইযান সুনযিলাতিল আরদু যিনজালাহা ওয়া আখরাজাতিল আরদু ইদারুদের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চোরে খানখান হয়ে যাবে এই ঝাকুনি আর আর্থিক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সমান আল্লাহ